ওকে, আপনারা সবাই FakeCash Ai Telegram বটের সাথে পরিচিত আছেন, কেননা এর আগে এটা নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে দেখিয়েছি যে কিভাবে আপনারা নগদে এবং বিকাশে আনলিমিটেড send Mony করবেন, যেটা একদম পুরো রিয়েলিস্টিক। এবং আজকের ভিডিওতে দেখাবো যে কিভাবে হচ্ছে আপনি আপনার BkashApp বা নগদ অ্যাপের হোমে লক্ষ লক্ষ টাকা শো করাবেন। অর্থাৎ এটার মাধ্যমে আপনি আপনার ফ্রেন্ডদের সাথে মজা করতে পারেন। এটার জন্য হচ্ছে আপনি প্রথমে বটটা স্টার্ট করার পর বিকাশ অপশনে ক্লিক করার পর bKash app home balance click করবেন। তারপর এখানে হচ্ছে আপনার নাম লিখতে হবে। আপনি যে নামটা লিখতে চান সেটা দেবেন, অবশ্যই নামটা ইংলিশে লিখবেন, বাংলায় লিখলে কিন্তু এটা নেবে না। তো আপনাদের দেখানোর সুবিধার্থে আমি একটা নাম দিলাম। এরপর হচ্ছে আপনার ফোনের কত টাকা শো করাবেন সেটা দিবেন। এরপর হচ্ছে আপনি এখানে আপনার ব্যাটারি চার্জ দিতে পারেন, অর্থাৎ এটা একদম রিয়েলিস্টিক হবে। আপনি এই স্ক্রিনশটে আপনার যে ফোনের ব্যাটারি আছে সেই ব্যাটারিতে কত পার্সেন্টেজ চার্জ শো করতে চান সেটাও আপনি এখানে চেঞ্জ করতে পারবেন। বিষয়টা অনেক ইন্টারেস্টিং। আর এই যে স্ক্রিনশটটা তৈরি হবে এটা একদম রিয়েলিস্টিক। তো আপনি হচ্ছে চার্জ সেন্ড করার পর দেখবেন যে আপনাকে আপনার হচ্ছে FakeCash Ai থেকে আপনাকে বিকাশের হোম ব্যালেন্সে একটা স্ক্রিনশট তৈরি করে দিছে। এখানে স্ক্রিনশটটা ফলো করে দেখেন, পুরো রিয়েলিস্টিক। এভাবে আপনি আপনার ফ্রেন্ড বা যে কারোর সাথে মজা নিতে পারবেন যে আপনার বিকাশে এত এত টাকা আছে। ওকে, এখন আমরা দেখব যে কিভাবে হচ্ছে আমরা নগদের ফেক সেন্ড মানির fake home balance screenshot তৈরি করব। এটার জন্য সেকেন্ড অপশনে ক্লিক করবেন, সেম আগের মতন সব কিছু। তারপর এখানে আপনার টাকার পরিমাণ লিখবেন। এরপর হচ্ছে এটা লিখে সেন্ড করে দেবেন। সেন্ড করার পর আপনাকে ব্যাটারির চার্জ কত দিতে চান আগের মতোই ওইটা দিবেন, তারপর সেন্ড করবেন। চার্জটা অবশ্যই 100%-এর নিচে দিতে হবে, আমি 100%-এর বেশি দিয়েছিলাম। তো আমি হচ্ছে চার্জটা 88% দিলাম। এরপর হচ্ছে আপনাকে দেখবেন এইখানে আপনাকে নগদের স্ক্রিনশট তৈরি করে দিয়েছে। তো স্ক্রিনশটটা ফলো করে দেখেন, এটা একদম রিয়েলিস্টিক, বোঝার কোনো বুদ্ধি নেই যে এটা ফেক স্ক্রিনশট। এভাবে আপনি ফেক স্ক্রিনশট বানিয়ে আপনার চাইলে ফ্রেন্ডদের সাথে ফান করতে পারেন। ওকে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।